পারিবারিক কবরস্থান, রাস্তার ধারে সুন্দর জায়গা। এটা দক্ষিণ দিক, আমির হামজা গাড়ি আসছে। ওই আব্বার কবরস্থানটা, এই যে আব্বার কবর, ওই দেখা দেখতে পাচ্ছি। ওই জায়গায় মসজিদ হবে, ওই যে দেখা যাচ্ছে মসজিদের পিলার, মসজিদের পাশেই কবরস্থানটি আমাদের ব্যক্তিগত, নতুন করে এটা বাঁধানো হয়েছে। এই আমাদের ব্যক্তিগত কবরস্থান। এখানে আমাদের পারিবারিকভাবে, আমার ধরো ধরো পারিবারিকভাবে আমাদের ওই বাড়ির পাশে, আমাদের বাড়িটা ওইখানে দক্ষিণ পাশে, ওইখানে আমাদের কবরস্থান ছিল। সেখানে আমার আব্বার একটা খুব একটা ইচ্ছা ছিল এখানে আব্বার মা এই ছোট সময়ে, সে যখন ছোট তখন গুটি বসন্তে মারা যায়। তখন আমার আব্বার মা অর্থাৎ দাদিকে এখানে কবর দেওয়া হয়। আব্বার জীবন ভরা তিনি এটা মনে করতেন তার মার কথা, এবং এখানে সে তার জীবদ্দশায় এখানে আমাদেরকে বলে গিয়েছিলেন যে এখানে কবরস্থান হবে। এখানে তার মৃত্যুর পরেও সেখানে আব্বার কবরস্থান শুরু হয়েছে। প্রথমে এখানে আমার দাদির কবরস্থান ছিল, সেখানে ওই অবস্থায় আমার বাবার ইচ্ছায় এখানে আমার বাবার কবর এবং এই জায়গাটা সুন্দর করে বানানো হয়েছে পারিবারিক কবরস্থান হিসেবে। করা।